খুব সুন্দর একটা জুয়েলারি দেখতে। ইটা যেন আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ভিতরে পড়ছে ইলা লাগে না দেখতে সময়। মনে হয় কিতা বোম্বাই, দিল্লি, গুয়াহাটি বা অন্যান্য শিলচর ওরকম বড় কোনো জায়গা অইব। আসলে না, এটা আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ভিতরে বারইগ্রাম পড়ছে। মানে বহুত সুন্দর একটা জুয়েলারি। জুয়েলারির নাম হইল জমজম জুয়েলারি। তো আপনারা এখানে সব কিছু দেখতে পাইতরা, সাজাইয়া সুন্দর করে রাখা হইছে। আর ই জুয়েলারির মালিক হইলেও আমরার দাদা। তো আমি তানরে জিগাইমু, আপনার এখানো মানে পুরানা মানে সোনা যদি কারো নষ্ট হয়ে যায়, এটার আবার রিপেয়ারিং করা যায়?
রিপেয়ারিং করা যাবে।
আবার নতুন কেউ যদি কিনতে চায়?
কিনতে পারবো।
কিনতে পারবো। এখন আপনার মানে রেটটা কিরকম থাকবো অন্য অন্য যেগুলো আছে ওগুলোর মতো?
হয়, হয়, ওরকম মতো। 22 ক্যারেট থাকবো।
আচ্ছা, আর যদি আপনার এখান থেকে কেউ মনে করেন সোনা কিনিয়া নিল, একটা নেকলেস কিনিয়া নিল, তখন তার এটা ফাটি গেল, ভাঙি গেল, আবার আপনার রিপেয়ারিংটা ফ্রি নি?
ফ্রি, ফ্রি করিয়ে দেব।
ফ্রি। আবার অন্য কোনো জায়গা থেকে যদি কেউ নেকলেস কিনলো, তার এটা মনে করো আবার রিপেয়ারিং করতো, তখন আপনি একটা খরচ নিবা?
তখন একটা খরচ নিতে লাগবে।
খরচ নিতে লাগবো। আচ্ছা, আচ্ছা। তো মানে আপনি যদি অন্যখান থেকে মানে কিনিয়া পরে যদি আপনার এটার মাঝে ছোট বড় করতা চাইন বা আবার রিপেয়ারিং করতা চাইন, পরিবর্তন করতা চাইন, আবার ডিজাইন যদি কেউ চায় চেঞ্জ করতো, আপনার ওখানেও পারবো?
করতে পারবো। পারবো।
অন্যখান থেকে কিনিয়া আনিও পারবো?
পারবো।
হ্যাঁ?
পারবো।
ঠিক আছে, আপনার এখান থেকে কিনিয়া নিয়ে আবার যদি চায় ডিজাইন চেঞ্জ করি আবার নিতে পারবো?
পারবো।
ঠিক আছে, তো আপনারা তো শুনিলিছেন, ছোট বড় করা যায়, ডিজাইন চেঞ্জ করা যায়, সব কিছু করা যায়। আমি দাদারে ধন্যবাদ দিয়ার, ধন্যবাদ ওটার লাগিও দিয়ার। আজকে আপনার এই জমজম জুয়েলারির কারণে আমরার বারইগ্রামর কিছু মান সম্মান পজিশনটা আরো কিছু বাড়িছে আমার লাগে আর কি। কারণ আপনার এটা অনেকটা মানে সুন্দর বাড়াই দিছে আমরার বারইগ্রামর। আপনি যে এত সুন্দর একটা জুয়েলারি করছেন, আপনি কিতা উদ্দেশ্য নিয়ে করছেন?
উদ্দেশ্য মানুষে ভালো মাল পাইতো।
আচ্ছা।
মানুষে
মানে এত সাজগুজ করার, এত সুন্দর করে সাজানির পিছনে মতলব, জুয়েলারি তো সাধারণত আমরা বারইগ্রাম আরো অনেকগুলো আছে, দেখার বেলায় তেমন একটা সুন্দর না।
সাজাইতে লাগে অল্প, জুয়েলারি তো সাজাইতে লাগে।
আচ্ছা, আচ্ছা। মানে ভালো দামি জিনিস যখন বিক্রি করতাম, তে দামি জিনিসটারে একটু দামি ঘরর ভিতরে বইয়া বিক্রি করি, ওরকম না? আচ্ছা, আচ্ছা। সত্যি কথা যেটা খুব বেশি ভালো লাগে যখন আপনারা, এটা আপনার তিজোরি না নি? এটা তো আমরা ঢুকার কোনো লাইন নাই। আর একদম এসি উসি আছে, আপনি কেন আইয়া যদি একদম গরমর সিজনও আইন আর একবারে ঠান্ডার সিজনও আইন, যে কোনো সময় আইন, একদম বিন্দাস বইয়া শান্তিতে আপনি আরামর সহিত আপনি আপনার নেকলেস অর্ডার করউক্কা, আংটি বানাউক্কা।
সব বস্তু অনলাইনের থেকে ডিজাইন দেখি আইনা দিলে হইব।
মানে অনলাইনে যদি কেউ ডিজাইন চয়েস করে, আর পরে ওটা নিয়ে আপনারে দেখাই যে আপনি এটা বানাই আচ্ছা, আচ্ছা।
সেম টু সেম বানাই দেব।
তো আপনারা শুনলা, বুঝলা। এখন হইল, এরপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে, বুঝার থাকে, দাদার ফোন নম্বর দেওয়া থাকবো নিচে। দাদার লগে মাততা, তাইন বাংলা বুঝইন, পুরা বাংলা কথা কইতে পারইন, ঠিক নাই?
হ্যাঁ।
যদিও তান বাড়ি বরপেটাত। আপনার নামটা?
রবিউল তালুকদার।
রবিউল তালুকদার।
যদিও তান বাড়ি বরপেটাত, কিন্তু তাইন আমরার এখানোর বাংলা ভাষা যেটা, এটা পুরাপুরিভাবে বুঝইন। আপনারা আইলে কথা কওয়ার দিক দিয়ে কোনো অসুবিধা অইতো নায়। তো ভিডিওটা বেশি করি শেয়ার করবা, যাতে আমরার বারইগ্রামর এই সৌন্দর্যটা আরো অন্য অন্য জায়গাত গিয়া পৌঁছে।
আপনারা একবার আইবা, দেখিয়া যাইবা, মাল নিবা, নিলে বাদে বুঝবা। সবেরই নিমন্ত্রণ রইল, আইবা একবার, সবে আইয়া দেখিয়া যাইবা একবার।
থানাত যাওয়ার আগে, হ্যাঁ। আর যদি আপনারা নিলামবাজার কায়স্থগ্রামর ই দিক থাকি আইন, বাটিয়ার ই দিক থাকি আইন, তাইলে আপনারা থানা ক্রস করিয়াও পাইলিবা। হ্যাঁ। এদিক থাকি আইলে আতর ডাইন সাইডে, আর পাথারকান্দির ইদিক থাকি আইলে আতর বাম সাইডে। আমরা আগে কইতাম নীলজদার ফার্মেসি। তো লোকালিটির আমরা যারা এই ভিডিওগুলা দেখরা, তো বিশেষ করি তো লোকালিটির লাগি তো ভিডিওটা বানানি অর। আপনারা লোকালর যারা আছইন সবর লাগি সুবিধার্থে, তো আমরা ও নীলজদার ফার্মেসি যে কই, ও নীলজদার ফার্মেসির ঠিক সামনে।